তিলোত্তমার নাকি বিচার চাই তিলোত্তমার বিচার নয় তিলোত্তমার মা বাবার কষ্ট যন্ত্রণা তাদের সন্তান শোক সেটাকে বাজারে বিক্রি করা রাজনৈতিক মুনাফা তৈরি করা রাজনৈতিক লাভ এবং তার সাথে সাথে কি নিজেদের একটু আনন্দ ফুটতে এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে ঠিকই তো সারা রাত একসাথে থাকা যাবে গান বাজনা হবে কিছু নেশাভান হবে বিরিয়ানি খাওয়া হবে ভালোই তো সারা রাতটা যদি এভাবে কাটে তাদের লক্ষ্য কি বিচার চাই তিলক বিচার নয় তিলক তোমার মা বাবার কষ্ট যন্ত্রণা তাদের সন্তান হারা শোক সেটাকে বাজারে বিক্রি করা রাজনৈতিক মুনাফা তৈরি করা রাজনৈতিক লাভ এবং তার সাথে সাথে কি নিজেদের একটু আনন্দ ফুটতে এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে ঠিকই তো সারা রাত একসাথে থাকা যাবে গান বাজনা হবে কিছু নেশাবান হবে বিরিয়ানি খাওয়া হবে ভালোই তো সারা রাতটা যদি এভাবে কাটে